আজ আমরা শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের বিশাল উপন্যাস পার্থিব এর চরিত্রগুলো নিয়ে একটু গভীরে যাব। আমাদের আলোচনার ভিত্তি হল পার্থিব চরিত্রের গভীরে প্রবেশ নামে একটা লেখা। মানে ওই লেখাটার সাহায্য নিয়ে আমরা বোঝার চেষ্টা করব চরিত্রগুলোর ভেতরের কথা, আর দেখব লেখক কিভাবে গ্রামের সরল জীবন আর শহরের যান্ত্রিকতা, এই দুটো জগৎকে মিলিয়েছেন চরিত্রদের মাধ্যমে।
হ্যাঁ, ঠিক। পার্থিবের চরিত্রগুলো মানে সত্যি আয়নার মতো। জীবনের কত রকম দিক যে সেখানে ধরা পড়ে। ওই লেখাটাও যেমন বলছে, লেখক শুধু গল্প বলতে চাননি, চরিত্রদের মনস্তত্ত্বের ভেতর দিয়ে জীবনের একটা বড় ছবি আঁকতে চেয়েছেন। একেবারে মাটির কাছাকাছি মানুষজন, আবার ধরুন শহরের জটিল জীবনে থাকা বিজ্ঞানী, সবাই যেন কোথাও একটা সুতোয় বাঁধা।
তাহলে প্রধান চরিত্র কৃষ্ণজীবন, তাকে দিয়ে শুরু করা যাক।
হ্যাঁ, নিশ্চয়ই।
লেখাটা বলছে কৃষ্ণজীবন শুধু একজন সফর বিজ্ঞানী নন, সে যেন আজকের দিনের মানুষের একটা প্রতিচ্ছবি। গ্রাম ছেড়ে শহরে প্রতিষ্ঠা পেয়েছে ঠিকই, কিন্তু ভেতরে ভেতরে গ্রামের টান, পরিবারের প্রতি একটা অপরাধবোধ, এই জিনিসটা ওকে তাড়া করে বেড়ায়।
ঠিক তাই। আর প্রবন্ধটা কিন্তু কৃষ্ণজীবনের ভেতরের আধ্যাত্মিক খোঁজটার ওপর খুব জোর দিয়েছে। মানে একদিকে তার বিজ্ঞান মনস্কতা আর অন্যদিকে পৃথিবী জীবন নিয়ে তার গভীর সব প্রশ্ন, এইগুলোই তো উপন্যাসের মূল সুরটাকে এগিয়ে নিয়ে যায়। লেখাটা যেমন বলছে, ওর চরিত্রটা আধুনিকতা আর ঐতিহ্যের টানাপোড়েন, আবার পরিবেশ সচেতনতা, সব মিলিয়ে একটা জটিল মিশ্রণ। এটা শুধু ওর একার সংকট না, যেন এই সময়েরই একটা প্রতিধ্বনি।
হুম। কিন্তু এই যে শহরে জটিলতা, এর উল্টো দিকে গ্রামের ছবিটা, যেমন ধরুন কৃষ্ণজীবনের বাবা বিষ্ণুপদ, তার ওই সরলতা, উদাসীনতা লেখাটাকে কিভাবে দেখছে? ওই যে ভাঙা দরজায় বসে ছেলের নিদস্ত্র বাড়ির দিকে তাকিয়ে থাকা, এটা কি শুধুই সরলতা?
লেখাটা বলছে বিষ্ণুপদের ওই আপাত উদাসীনতার ভেতরে হয়তো একটা গভীর অভিমান লুকিয়ে আছে, কিংবা না পাওয়ার বেদনা। তবে হ্যাঁ, বিষ্ণুপদ আর তার স্ত্রী নয়নতারা, ওদের সম্পর্কটা কিন্তু গ্রামীণ জীবনের উষ্ণতা, সারল্যের খুব ভালো উদাহরণ। আবার দেখুন, ওদেরই ছেলে রামজীবন, মানে মদ খায়, ঝগড়াঝাঁটি করে, কিন্তু বাবা মায়ের প্রতি টানটা অসম্ভব, ধার করে হলেও তাদের ভালো রাখতে চায়। উৎস বলছে এই যে বৈপরীত্য, এর মধ্যে গ্রামের জীবনের দারিদ্র্য, টানাপড়ের আর দায়িত্ববোধের একটা আসল ছবি ফুটে ওঠে।
জীবন সংগ্রামের ছবিটা তো আরও জোরালো হয়ে উঠেছে বীণাপাণি আর নিমাইয়ের গল্পে, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
দারিদ্র্যের চাপে বীণাপাণিকে যাত্রাপালায় নামতে হয়। ওদের সম্পর্কটাও তো বেশ কঠিন সময়ের মধ্যে দিয়ে যায়। আচ্ছা, শহরের দিকে যদি দেখি, অপর্ণার মনীষের গল্পটা কি একই সংগ্রামের অন্য রূপ?
লড়ছে গ্রামের চরম দারিদ্র্যের সাথে, সেখানে টিকে থাকাটাই আসল চ্যালেঞ্জ। আর অন্যদিকে মনীষের হার্ট অ্যাটাকের পর অপর্ণার যে লড়াই, সেটা শহুরি মধ্যবিত্ত জীবনের সংকট, মানে হঠাৎ আসা বিপর্যয়ের মুখে দাঁড়িয়ে সংসারটাকে আগলে রাখা।
লেখাটা বলছে পরিস্থিতি আলাদা হলেও এই চরিত্রগুলো মানুষের ভেতরের ওই লড়াকু সত্তাটাকেই সামনে নিয়ে আসে।
শহুরি চরিত্রদের মধ্যে হেমাঙ্গ আর তার বোন চারুশীলার কথাও তো আছে।
হুম।
চারুশীলার ওই অতিথিপরায়ণতা, ভাইয়ের বিয়ে নিয়ে চিন্তা, এর পাশে হেমাঙ্গের ওই অদ্ভুত স্বভাব, একা থাকতে চাওয়া, এগুলোকে উৎস কিভাবে ব্যাখ্যা করছে?
চারুশীলাকে যদি শহুরি জীবনের একটা বাঁধাধরা রুটিনের প্রতীক ধরি, হেমাঙ্গ তো ঠিক তার উল্টো। প্রবন্ধ অনুযায়ী হেমাঙ্গ হল সেই মানুষটা যে শহরের একঘেয়েমি, ওই কৃত্রিমতা থেকে মুক্তি খুঁজছে, নিজের মতো একটা নিরিবিলি জগৎ চায়। রশ্মি বা ঝুমকির সঙ্গে তার ওই যে অসমাপ্ত সম্পর্কগুলো, সেগুলো যেন এই খোঁজারই একটা অংশ, যার কোনো সহজ সমাধান নেই আর কি।
এবার আসি চয়নের কথায়। কৃষ্ণজীবনের মেয়ের টিউটর, লেখাটা ওকে বলছে সবচেয়ে দুর্বল, আবার একই সঙ্গে অপরাজেয়। এটা বেশ ইন্টারেস্টিং।
হ্যাঁ, চয়ন চরিত্রটা খুব গুরুত্বপূর্ণ।
ওর এপিলেপসি মানে মৃগী রোগ, শরীর দুর্বল, আর্থিক কষ্ট, এত কিছুর পরেও কিন্তু সে লড়ে যাচ্ছে। এর তাৎপর্য কি?
প্রবন্ধটা চয়নকে বিশেষ গুরুত্ব দিচ্ছে কারণ ওর মাধ্যমে লেখক দেখিয়েছেন যে শারীরিক সীমাবদ্ধতা বা চরম প্রতিকূলতার মুখেও মানুষ কিভাবে জীবনের ওপর আস্থা রাখে। ওর লড়াইটা যেন অজান্তেই আমাদের মনে করিয়ে দেয় সুস্থ স্বাভাবিক জীবনটা কত দামি। ওই অপরাজেয় কথাটা এখানেই খুব সত্যি হয়ে ওঠে।
এই প্রধান চরিত্রগুলো ছাড়াও তো আরও অনেকে আছেন, যেমন রামাচরণ, অপর্ণা, মনীষের ছেলেমেয়েরা, অনীশ, অনু, ঝুমকি, অনীশের বন্ধু আপা, কৃষ্ণজীবনের মেয়ে মোহিনী। প্রবন্ধটিতে এদের সম্মিলিত ভূমিকা নিয়ে কিছু বলা হয়েছে?
হয়তো মূল গল্প বা চরিত্রদের এগিয়ে নিয়ে যেতে পরোক্ষভাবে সাহায্য করেছে, কিন্তু তার চেয়েও বড় কথা, এরা উপন্যাসটার বিশাল ক্যানভাসে নানারকম রং যোগ করেছে, জগৎটাকে আরও বাস্তব, আরও বহুমাত্রিক করে তুলেছে। এদের ছাড়া পার্থিবের পুরো ছবিটা পাওয়া সম্ভব না।
তাহলে সব মিলিয়ে যা বোঝা যাচ্ছে, পার্থিব শুধু কয়েকটা মানুষের গল্প নয়, এটা জীবন, জগৎ আর সম্পর্কের এক বিরাট মানচিত্র। প্রবন্ধের বিশ্লেষণ অনুযায়ী লেখক খুব আশ্চর্য দক্ষতায় গ্রামীণ আর শহরে, সরল আর জটিল সব ধরনের চরিত্রকে মিলিয়ে দিয়েছেন।
একেবারে। প্রত্যেকটা চরিত্র সে যেখানেই থাকুক না কেন, যে অবস্থাতেই থাকুক না কেন, তারা যেন জীবনের বৃহত্তর অর্থ খোঁজার যাত্রায় এক একজন পথিক। তাদের নিজেদের পাওয়া না পাওয়া, আনন্দ বেদনার লড়াই, এই সব মিলেই যেন জীবনের একটা সামগ্রিক রূপ ফুটে ওঠে।
তাহলে আলোচনার শেষে এই প্রশ্নটা কি থেকেই যায়, ব্যক্তি মানুষের এই যে জাগতিক টানাপড়েন আর তার সাথে অস্তিত্বের গভীর মানে খোঁজার যে একটা চেষ্টা চলে, এই দুটোর মেলবন্ধন ঘটানোতেই কি পার্থিবের আসল সার্থকতা, যেমনটা প্রবন্ধটিও ইঙ্গিত করছে? এটা নিয়ে ভাবনার একটা জায়গা রইল।